একটি ছোট্ট শহরে থাকতো আরফান নামে এক তরুণী। আরফান ছিল খুবই পরিশ্রমী আর স্বপ্নবাজ ছেলে। কলেজে পড়াশোনার পাশাপাশি সে নিজের ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা করত। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে সব সময় অস্থির হয়ে যেত। পরীক্ষার সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে, তার বাবা সামান্য সমস্যায় পড়লে তার মনে হয় অশান্তি হয়ে উঠছে। ফলে তার অনেক সময় সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। একদিন পরীক্ষার আগে আরফান রাতভর পড়াশোনা করলো। সকালে ঘুম থেকে উঠে তার মাথা ভার হয়ে গেল, বুকে ফড়ফড় করতে লাগলো। সে আয়ানকে নিজে ডেকে ভাবল, কেন আমি এত অস্থির? আমি তো পড়াশোনা করেছি, তবুও আমার মন কেন শান্ত হচ্ছে না? এই প্রশ্নর উত্তর খুঁজতে আরমান তার শিক্ষক অনিরুদ্ধ স্যারের কাছে গেলেন। স্যার ছিল শুধু পড়াশোনাই নয়, জীবনের সমস্যাগুলিতেও খুব জ্ঞানী। আরফান স্যারকে সামান্য সব খুলে বলল। স্যার আমাকে বলল সব সময় ভয়, অস্থিরতা আর দুশ্চিন্তা কাজ করো। আমি কিভাবে আমার মনকে শান্ত করব? স্যার একটু বললেন, আরফান, মনকে শান্ত রাখা শেখা যায়। একটা একদিন সম্ভব নয়, তবে চার্জ করলে তুমি পাবে। আমি তোমাকে কয়েকটা সহজ উপায় বলছি, তুমি সেটা মন দিয়ে শোনো। স্যার বলল, যখন তোমার মন অশান্ত হবে, চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নাও। 10 বার এটিকে করো। দেখবে তুমি শরীরের সঙ্গে সঙ্গে মনও ধীর স্থির শান্ত হয়ে যাচ্ছে। আরফান সেটা স্যারের ঘরে চেষ্টা করলো। সত্যি তার বুক ধড়ফড় একটু কমে গেল। নিজের ভাবনায় লিখে রাখা। স্যার বললেন, মনে মধ্যে যত দুশ্চিন্তা জমা হয় সেটি কাগজে লিখে ফেলো। যখন তুমি চিন্তাগুলোকে লিখে ফেলবে, তখন ঝোঁকা হালকা হয়ে যাবে।
আরফান সেই রাতেই একটি ডায়েরিতে লেখা শুরু করলো। সেখানে সে লিখল, আমার ভয় হচ্ছে পরীক্ষায় খারাপ করব। লেখার শেষ হতেই মনে হলো ভয়টা যেন একটু হলেও দূরে গেছে। স্যার আবারও বললেন, প্রতিদিন কিছু সময় খেলার আকাশে নিজে হাঁটো, প্রকৃতির সঙ্গে সময় কাটানো মন শান্ত হয়। আরফান সেই দিনটি বিকালে পার্কে যেয়ে হাঁটতে লাগলো। চারিদিকে পাখির ডাক আর গাছের সবুজ পাতা আর ঠান্ডা বাতাস। সে অনুভব করলো মনটা অনেকটাই হালকা হয়ে গেছে। স্যার বললেন, প্রতিদিন ঘুমানোর আগে তিনটি জিনিস লেখো যেইগুলো তুমি কৃতকার্য। এটি করলে তুমি বুঝবে জীবন দুশ্চিন্তা ও ভালো জিনিস অনেক আছে। আরমান প্রথম দিন লিখল, বাবা মা ভালোবাসা, পড়াশোনার সুযোগ, বন্ধুদের পাশে যাওয়া, পরিবর্তন। এক মাস কেটে গেল। আরমান প্রতিদিন স্যারের লেখাশোনার নিয়মগুলি মেনে চলত। সে এখন অস্থির নয়। পরীক্ষায় বসে সে প্রথমে গভীর শ্বাস নিত আর ডায়েরিতে নিজের চিন্তাগুলি লিখত আর প্রতিদিন প্রকৃতির সঙ্গে কিছু সময় কাটাতো। ধীরে ধীরে সে আত্মবিশ্বাসী ফিরে এলো। একদিন পরীক্ষার ফল প্রকাশিত হলো। আরফান ভালো নম্বর পেল। সে স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আগে আমি ভেবেছিলাম সুখ মানেই ভালো ভালো ফলাফল, কিন্তু এখন বুঝছি সত্যিকারের সুখ হলো মনকে শান্ত রাখা শেখা। স্যার হেসে বললেন, ঠিক বলেছ আরমান, যেন নিজেকে মনকে শান্ত রাখতে পারো সেই জীবনে সব কিছুই সঠিক আনন্দে উপভোগ করতে পারবে। এই গল্প থেকে আমরা কী শিক্ষা পাই? মন শান্ত করতে চাইলে আমাদের নিয়মিত গভীর শ্বাস নেওয়া, ভাবনাগুলোকে ডায়েরিতে লিখে রাখা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো আর কৃতকার্য প্রকাশ করা উচিত। এই চর্চাগুলি করলে অস্থিরতা কমে যায় আর সত্যিই মন শান্ত হয়ে ওঠে।